নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন জানিয়েছে, Bangladesh এর নতুন সরকারের সঙ্গে তারা কাজ করতে সদা প্রস্তুত, আগ্রহীও বটে। একই সঙ্গে Bangladesh এ গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার যে অভিযোগ উঠেছে, তা নাকচ করে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল প্রেস ব্রিফিংয়ে Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। পরিবর্তিত পরিস্থিতিতে Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে, এমন প্রশ্নে বেদান্ত প্যাটেল বলেন, আমরা Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা Bangladesh এর জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ পরিকল্পনার এই সময়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত এবং আগ্রহীও। Bangladesh এর সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানের সঙ্গে চীনের সম্পৃক্ততার অভিযোগের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি, এমন প্রশ্নে বেদান্ত প্যাটেল বলেন, এ নিয়ে শুধু শুধু অনুমান করতে চাচ্ছি না। ভারতীয় কিছু সংবাদ মাধ্যম Bangladesh এর সাম্প্রতিক বিক্ষোভে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার অভিযোগ এনেছে উল্লেখ করে এ বিষয়ে মন্তব্য কি জানতে চাইলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমি সেসব প্রতিবেদন দেখিনি, কিন্তু আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি প্রতিবেদনগুলো সত্য নয়, আর সম্ভবত সে কারণেই আমি সেসব প্রতিবেদন দেখিনি। IBTV USA, New York.